আসসালামু আলাইকুম, পোল্ট্রি ফার্মিং টেকনিক্সে আপনাদের স্বাগতম। হ্যাঁ, যেই বাচ্চাটাকে ভ্যাকসিন দিচ্ছে দেখতে পাচ্ছেন, এটা আমাদের খামারে আজকে নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে আপনার সোনালী সুপার হাইব্রিড। আমরা এই বাচ্চা দিয়ে ইনশাল্লাহ প্যারেন্টস করব। এটা আমাদের হ্যাচারির বাচ্চা। আপনারা যারা আমাদের হ্যাচারির বাচ্চা নিয়ে থাকেন, আপনারা যদি এখান থেকে প্যারেন্টস করতে চান তাহলে ইনশাল্লাহ করতে পারেন। এটা হচ্ছে সোনালী সুপার হাইব্রিড। এখানে বত্রিশশো বাচ্চা রয়েছে, বত্রিশশো বাচ্চা রয়েছে। তো আমরা প্রথম দিনেই যেই ভ্যাকসিনটা দিচ্ছি এটা হচ্ছে মারেক্স ভ্যাকসিন। মারেক্স ভ্যাকসিন আমরা দিচ্ছি। আমরা দিচ্ছি হচ্ছে রেনেটা কোম্পানিটা। রেনেটার মারেক্সটা হচ্ছে এক হাজার ডোজ চব্বিশশো টাকা। তবে যদি আপনি দেখা যায় যে এর এর একটু এদিক ওদিক দাম হতে পারে। পাশাপাশি আপনি যদি এসিআই কোম্পানিটা দিতে চান, যেটার যেটাতে কিনা মারেক্সের সঙ্গে গাম্বর এবং আপনার বার্ড ফ্লু এই সমস্ত কিছু কম্বাইন করা, সেটার এক হাজার ডোজের দাম হচ্ছে চোদ্দো হাজার টাকা। এরপরে মারেক্সের আরেকটা আছে, সেটা তিন হাজার টাকা। আসলে কোম্পানি ভেদে এগুলো আর কি দাম নির্ণয় হয়ে থাকে। যারা শুধু মারেক্স ভ্যাকসিন করবেন তারা হচ্ছে এই ভ্যাকসিনটা করার চোদ্দ দিনের মধ্যে আরেকটা ভ্যাকসিন করতে হবে। যদি সেটা না করেন তাহলে আপনার চারটা বার্ড ফ্লু ভ্যাকসিন দিতে হবে, চারটা বার্ড ফ্লু ভ্যাকসিন ধাপে ধাপে দিতে হবে। সেগুলো আমরা ইনশাআল্লাহ অন্য ভিডিওতে আলোচনা করব। তো মারেক্সটা কেন দিতে হয়? মারেক্সটা দিতে হয় হচ্ছে যাতে ম্যারেক্স রোগটা না হয় মুরগির, সেজন্য। আর এটা কি কমার্শিয়ালেরও দিতে হবে কিনা এই প্রশ্ন অনেকেই করে থাকেন। কমার্শিয়ালের মারেক্স ভ্যাকসিন দেওয়ার প্রয়োজন নেই বলে আমরা মনে করি, যেটা কিনা আপনার অনেক দিন থাকবে, অর্থাৎ যারা কিনা প্যারেন্টস করছেন দীর্ঘমেয়াদী দীর্ঘমেয়াদী যাদের যাদের কিনা দীর্ঘমেয়াদী মুরগি থাকবে তাদের ক্ষেত্রে মারেক্স ভ্যাকসিনটা করলে তাহলে সেই রোগ থেকে বাঁচার সম্ভাবনাটা ইনশাল্লাহ এটা হয়। আর পাশাপাশি আমরা যেহেতু প্যারেন্টস করব, এই এই মুরগির যখন কিনা ডিম দিবে, ডিম থেকে যে বাচ্চা হবে সেই বাচ্চার যেন মারেক্সের সমস্যা না হয় সেজন্য আমরা সেটার ঝুঁকি থেকেও মুক্ত থাকার জন্য আমরা আজকে নিয়ে এসেছি এবং আজকেই এই মারেক্স ভ্যাকসিনটা করে দিচ্ছি। তো আমাদের যেই প্যারেন্টসগুলো রয়েছে এগুলো কিন্তু প্রত্যেকটা ভ্যাকসিন আমরা নিয়ে আসার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ একেবারে শেষ ভ্যাকসিনটা পর্যন্ত যেই নিয়ম অনুযায়ী ভ্যাকসিনগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। আর আমরা আরেকটা ভিডিওতে আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ আলোচনা করব যে আমাদের মোট প্যারেন্টসের কয়টা ভ্যাকসিন এবং কি কি ভ্যাকসিন এবং কত সপ্তাহ থেকে কত সপ্তাহের মধ্যে দিতে হয়। আমরা ডিটেলস ভ্যাকসিনগুলোর যেই দাম রয়েছে সেটা সহকারে ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে আলোচনা করব।
তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই ভালো দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। এগুলো আমাদেরই হ্যাচারির থেকে নিয়ে আসা বাচ্চা, আমাদের হ্যাচারি থেকেই আমাদেরই যে এই প্যারেন্টসের আরেকটা মুরগি আছে অন্য শেডে, সেই সেই জায়গা থেকে নিয়ে আসা বাচ্চা এবং মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই ভালো আলহামদুলিল্লাহ। আর অবশ্যই যারা কিনা প্যারেন্টস করতে চান তাহলে তারা যদি একশোটা বাচ্চা দিয়ে প্যারেন্টস শুরু করেন বা পাঁচশো দিয়ে শুরু করেন, যেটা দিয়ে শুরু করেন না কেন, প্যারেন্টস যারা করবেন তারা অবশ্যই এই ভ্যাকসিনগুলোকে দিয়ে নেবেন। বিশেষ করে যে ভ্যাকসিনগুলো একেবারেই না দিলে নয়, আপনারা টেকনিশিয়ানের সঙ্গে আলাপ করে বা ডাক্তারের সঙ্গে আলাপ করে ভ্যাকসিনগুলো অবশ্যই দিয়ে নেবেন। আর ভ্যাকসিন কিন্তু দিতে হবে অবশ্যই টেকনিশিয়ানের মাধ্যমে, কারণ এটা কিন্তু বাচ্চার যে ঘাড়ের চামড়া, চামড়া নিচে যাচ্ছে, অর্থাৎ মাংসেও যাচ্ছে না, আবার হাড়েও যাচ্ছে না। এটা কিন্তু শুধুমাত্র দেখা যায় যে আপনার যেই চামড়া আছে চামড়ার নিচে পুশ করে দেওয়া হচ্ছে। অবশ্যই টেকনিশিয়ানকে দিয়েই দিতে হবে। তো আমরা ইনশাল্লাহ রেগুলার আপনাদেরকে ভ্যাকসিন সংক্রান্ত বা মুরগি পালন সংক্রান্ত বিষয়াবলী নিয়ে ভিডিওগুলো দিয়ে থাকবো ইনশাল্লাহ। পাশাপাশি আপনাদের কোনো কিছু জানার থাকলে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।